ও মা গো মা বেহুলা, পূজা দিতে কাহা তোরে হইও না। ও আমায় শোনো মা বেহুলা, ও মা গো মা বেহুলা, পূজা দিতে কাহা তোরে হইও না। এই দেখো মা, এই সাপটারই বাচ্চা হয়েছে মা, এরই বাচ্চা এটা। আরে কাহালে নয়ে মাখা মাখি, ও মা গো দেখুনি গো নয়নে, আরে সাপ কোনো দিন নিজের হয় না, ও মা গো পড়তে গেল কি জানে। ও আমায় শোনো মা বেহুলা, ও মা গো ও মা বেহুলা, পূজা দিতে কাহা তোরে হইও না। ও আমায় শোনো মা বেহুলা, ও মা গো ও মা বেহুলা, পূজা দিতে কাহা তোরে হইও না। এই দেখো মা, সাপটা না যে কাটা আছে মা, এই সাপটা পাথরের দেশের সাপ মাইবো না, বাঁকুড়া ডিস্ট্রিক্টের সাপ বাবা। আরে কাহালে নয় হে মাখা মাখি, ও মা গো দেখুনি গো নয়নে, আরে সাপ কোনো দিন নিজের হয় না, ও মা গো পড়তে গেল কি জানে।
পালিয়ে আসছে ও ধরে থেকে।
ও আমায় শোনো মা বেহুলা, ও মা গো ও মা বেহুলা, পূজা দিতে কাহা তোরে হইও না। ও আমায় শোনো মা বেহুলা, ও মা গো ও মা বেহুলা, পূজা দিতে কাহা তোরে হইও না। এইটা হচ্ছে খরিস সাপ কাকা, এটা এগুলা বাড়ির মধ্যে থাকে কাকা, আর শিবের কণ্ঠে থাকে বাবা। এরা খুব বাস্তব খরিস হয়ে যায়, বাচ্চারা মাঠে ঘাটে এরা থাকে না বাবা। এরা এইটা হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টের সাপ। এইটা কোন যে কাঁটা আছে, এই কাঁটার সাহায্যে গাছ ওঠে, কেলেনের সাহায্যে চলাফেরা করে। আর এই যে সাপগুনা দেখছো কাকা, এই সাপগুনা তোমাদের মাঠেও আছে, কেলেনে পারেও আছে। এগুনা ঘিসে বুড়া বালি বুড়া যাকে বলা যায়। এগুনা লাফিয়ে কামড়ায়, এই সাপটারই বাচ্চা। তা সাপের কখন বাচ্চা হয়, যেমন পাখির একটা টাইম আছে, সাপেরও একটা টাইম আছে। দশহরা পুজো, পঞ্চমী পুজো গেলে মা সাপের ডিম বাচ্চা ফুটতে লাগে, মনসা পুজো বন্ধু। তবে এগুলা সাপ যত রকম আছে বাবা, এদের কিন্তু ডিম হয় না, এদের বাচ্চা হয়। আর কেউ কেউ গোবর সাপের ডিম থেকে বাচ্চা হয়, আর এদের ডিম হয় না, এদের মেটেলি সাপের মতন পেট থেকে বাচ্চা হয় মা। তা দেখায় কালী কেউ তো সাপটা দেখায় মাথার চুলের থেকে কালো। তারপর নতুন একটা সাপ ধরা হয়েছে, সেটাকে দেখায়।
মানে পাটা তুলে বসে।
ওই আমার বেদনা বেদনা গোপাল, ও গোপাল বন্ধনে জ্বালাই মরি, নীলাগরে তে ভিক্ষা করে ও মা গো সুদব ননীর করি।
নিবি এটা? হ্যাঁ,
যাবেন কাকু? ওই আমায় শোনো মা বেহুলা, ও মা গো মা বেহুলা, পূজা দিতে কাহা তোরে হইও না। আরে মনসা পূজা মানসি করে ও পতি ফিরে নাহি দিল, আরি চলে গেল বলবে বুলা, ও মা গো চেতনে হয়ে। 10টা টাকা সব দিও মা, চালের সঙ্গে মা, মা মনসা খাবার জন্য সব দে মা, সবাইকে আশীর্বাদ কর। কাকু এটা নতুন কাকু, এই দেখেন, এই দেখেন, শামুক খায়, শামুকের কাছে মরে যায়। হ্যাঁ, শামুক ভাঙাতে উঠো, মোটা শামুক ভেঙে খেতে গেলে পারে। থাক মা থাক, এইদিকে ঘোর মা, এইদিকে আয়, এইদিকে আয়। তাহলে যাও মাকে একটু সবাই প্রণাম করো বাবা। 10টা টাকা সব চালের সঙ্গে সব দিও মা। মা মনসা খাবার জন্য দেখি মাছ মাংস ব্যাং ইঁদুর ডিম এইসব খাইতে হয়।
এটা এটা তোমার যখন ধরো কি করে ধরো কি এগুলোকে?
থাক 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 থাক, এইদিকে ধর
এইগুলো যখন ধরতে যাও তখন একা যাও তো নাকি?
কাকা। সাপ ধরাটা সাহস কায়দা বাবা, কোনো ওষুধ মন্ত্র কিছু নাই।
সে তো ঠিক।
আমি তো মানা করে যাই, অনেক মালেরা সব আসে ধান্দা করতে, ওদের ধান্দায় যেন পড়বে না, এগুলো মানা করে যাই আমি যখন আসি বাবা।
হ্যাঁ।
ওরা মানুষকে ঠকাবার জন্য সব আসে মাধুরী।